আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এসেছি তামিম ইন্টিগ্রেটেড ফার্মের আমাদের রাজশাহী শাখার কোন ফার্ম। আজকে গত কয়েকদিন থেকে আপনারা একটা বিষয় জানতে চাচ্ছেন বা অনেকেই কোশ্চেন করছেন যে ভাই প্রোবায়োটিক বা এনজাইমটা আমরা কেন ব্যবহার করব বা কিসের জন্য ব্যবহার করব বা কোন বয়সে ব্যবহার করব। আজকে আপনাদের সামনে এই এনজাইম এবং প্রোবায়োটিক ব্যবহারের নিয়মাবলী এবং এটা কেন ব্যবহার করবেন এটা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আজকে আমরা ওন ফার্মে আমাদের এসেছি, ওন ফার্মটা দেখাশোনা করে আমাদের ল্যাক্টোজেন সাহেব। আমরাও কিন্তু এখানেও কিন্তু আমরা এই প্রোবায়োটিক এবং এনজাইম আমরা কিন্তু চালাই। এটা কখন চালাবো অনেক খামারি কোশ্চেন করে, কারণ মুরগির ভাই এটা আমরা কেন চালাচ্ছি, এখানে আমরা গ্রাম পজিটিভ গ্রাম নেগেটিভ অনেক যে হার্মফুল যে ক্ষতিকর যে ব্যাকটেরিয়াগুলো আছে এইগুলার কিন্তু প্রতিরোধ করে কিন্তু এই আপনার হচ্ছে এই প্রোবায়োটিক বা এনজাইম এই জাতীয় মেডিসিনগুলো। কারণ মুরগির যদি গাট যদি ভালো না থাকে সেই মুরগিতে কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট দেওয়া সম্ভব না। একটা প্রোবায়োটিক আমরা এখানে কি প্রোবায়োটিক চালিয়েছি ল্যাক্টোজেন? আচ্ছা, আমরা এই যে প্রোবায়োজাইম এবং প্রোবায়োটিক প্লাস এনজাইমটা কম্বাইন্ড এই মেডিসিনটা, এটা হচ্ছে ফিড সাপ্লিমেন্ট হিসেবে আমরা ইউজ করতেছি। এই মেডিসিনটা আমরা সচরাচর ইউজ করেছি হচ্ছে মুরগিকে আপনারা দেখবেন যখন 5 থেকে 10 দিন বয়সে আপনারা যদি এই প্রোবায়োটিকটা চালান তাহলে কিন্তু মুরগির কাঙ্ক্ষিত রেজাল্ট আপনারা পাবেন। এটাতে আমরা এটা যেটা চালাচ্ছি স্কয়ার কোম্পানির আপনার হচ্ছে প্রোবায়োটিক বা এনজাইম, প্রোবায়োটিক প্লাস এনজাইম প্রোবায়োজাইম, এই দুইটা চালাচ্ছি। এটাতে কিন্তু আমরা রেজাল্টটাও কিন্তু কাঙ্ক্ষিত পাচ্ছি। মুরগির গাটটা ভালো থাকতেছে, মুরগির আপনার হচ্ছে ফিডের যদি কোনো সময় যদি রুচি যদি কম হয় বা ফিড যদি আপনার হচ্ছে ছিটানোর সময় হয়, ছিটানোর যদি সমস্যা থাকে, এই মেডিসিনগুলো আপনারা চালাইতে পারবেন। প্রোবায়োটিক দিলে মুরগির খাবার রুচি বৃদ্ধি পায় প্রোবায়োটিক প্লাস এনজাইম চালালে। আপনারা এনজাইমও আলাদাভাবে চালাইতে পারেন। অনেক সময় অনেকে বলেন যে ভাই ফিড খাচ্ছে না, ফিড ছিটাচ্ছে, এই সময়গুলোতে অরুচি, মুরগির যে খাবার খাওয়ার প্রতি যে অরুচি, এই প্রবলেমগুলোতে কিন্তু আপনারা এই প্রোবায়োজাইমগুলা বা আপনার হচ্ছে প্রোবায়োটিক প্লাস এনজাইমগুলো, বিভিন্ন কোম্পানির বিভিন্ন মেডিসিন আছে, আপনারা কিন্তু এগুলো চালাইতে পারবেন। এই প্রোবায়োটিকটা আপনারা চেষ্টা করবেন, প্রোবায়োটিকটা আপনারা চেষ্টা করবেন 5 থেকে 10 দিন বয়সে একটা সময় চালানো। প্রতিদিন আপনি হচ্ছে সকালবেলা বা রাতের বেলা যে কোনো একটা সময় আপনি দিতে পারেন। আপনি 10 ঘন্টা বা 12 ঘন্টার পানিতে আপনি এটা চালাইতে পারেন। 2 লিটারে 1 গ্রাম দিবেন, 5 থেকে 10 দিন বয়সে 2 লিটারে 1 গ্রাম দিতে পারেন, সমস্যা নাই। এবং আপনারা অভিজ্ঞ ডিভিএম ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজটা আপনারা সম্পন্ন করবেন। এবং এই যে 5 থেকে 10 দিন বয়সে চালালেন, এই টাইমটা কিন্তু মুরগির বডি ওয়েট গেইনটাও কিন্তু অনেক ভালো হবে। আপনারা ওজনটাও এই প্রোবায়োটিক কিন্তু প্রোবায়োটিক চালালে সেটা যেই কোম্পানির মেডিসিনই আপনি চালান না কেন, সেটা প্রোবায়োটিক এবং এনজাইমটা আপনারা চালাতে পারেন, সমস্যা নেই। এটা চালালে দেখবেন মুরগির ওজনটা অনেক ভালো হবে। এই 5 থেকে 10 দিন বয়সে আপনারা একটা ডোজ মানে মেডিসিন চালাইতে পারেন যদি চান। এবং এই পরবর্তী সময়ে যখন আমরা এই যে ফিডটা যখন চেঞ্জ হয়, ছোট ফিড থেকে যখন বড় ফিডে যাই, স্টার্টার থেকে যখন গোয়ারে যাই, সেই টাইমটাও কিন্তু আপনারা চালাইতে পারেন। তাহলে দেখবেন এটা যখন এই ফিডে যখন এই মেডিসিনটা চালাবেন তখন দেখবেন মুরগি খাবারের চাহিদাটা বেড়ে যাবে, ফিড ছিটানোর পরিমাণটা কমে যাবে, তাহলে ইনশাল্লাহ অনেক ভালো হবে। আপনারা এই প্রোবায়োটিক এবং এনজাইম এই মেডিসিনগুলো আপনারা ফিডের অরুচি হলে, ফিড খাবার খাওয়ার অরুচি হলে এই মুরগিগুলোকে আপনি দিতে পারেন, বা ফিড ডাইজেস্টে প্রবলেম হলে এগুলা কিন্তু ডাইজেস্ট বৃদ্ধি করে।
এবং মুরগির ওয়েট গেইনটা অনেক ভালো হয়। মুরগির ওয়েট গেইনটা দেখবেন এই প্রোবায়োটিক চালালে অনেক ভালো হবে। অনেকে আপনি গ্রোথ প্রমোটর যেগুলো চালান, অনেক হচ্ছে রাপ রাপ গ্রোথ প্রমোটর, অতিরিক্ত গরম আপনারা রাপ গ্রোথ প্রমোটর চালাচ্ছেন, লিকুইড গ্রোথ প্রমোটর এমন ভাবে চালাচ্ছেন 1 লিটারে 1 গ্রাম দিয়ে দিচ্ছেন, মনে করছেন যে অতিরিক্ত বেশি দিলেই মনে হচ্ছে রেজাল্ট ভালো হবে। ওইগুলা না চালিয়ে আপনারা এই প্রোবায়োটিক গুলো আপনারা বেশি বেশি চালান খামারে। প্রোবায়োটিক যখন আপনি বা এনজাইম যখন একটু চালাবেন তখন দেখবেন মুরগির রেজাল্টটা আপনি কাঙ্ক্ষিত পাবেন। অবশ্যই আপনারা এই প্রোবায়োটিক এবং এনজাইমগুলা আপনারা খামারে চালাবেন, একটু বেশি বেশি চালাবেন, আশা করি ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। অতিরিক্ত অ্যান্টিবায়োটিক পরিহার করে আপনারা এই মেডিসিনগুলো চালালে মুরগিগুলা সুস্থ থাকবে ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।